আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এ 5, 6, 7 নং এই তিনটি অঙ্কের সমাধান করব।
এই অঙ্কগুলো করতে গেলে আমাদের কিছু সূত্রের প্রয়োজন হবে। প্রথমে আমি সূত্রগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে A square plus B square এর দুটা সূত্র, এই দুটা সূত্রই আমাদের এই অঙ্কগুলো করতে প্রয়োজন হবে। দুটা সূত্রের প্রথমটা হচ্ছে A plus B whole square minus 2ab, আর দ্বিতীয়টা হচ্ছে A minus B whole square plus 2ab। এটা কিন্তু এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরই দুটা সূত্র। তো এই দুটা সূত্র আমাদের এই অঙ্কগুলো করতে প্রয়োজন হবে। এখন এই যে সূত্রগুলো আমি লিখলাম, সূত্রগুলো কিন্তু খুবই সহজ, তোমরা একটু ভালোভাবে চোখ বুলালেই বুঝতে পারবে। প্রথমটা প্লাস হলে দ্বিতীয়টা মাইনাস হবে, আর প্রথমটা মাইনাস হলে দ্বিতীয়টা প্লাস হবে। তো এটা মুখস্থ করা খুবই ইজি, তোমরা একটু ভালোভাবে যদি চেষ্টা করো তাহলেই পারবে। এখন আমি 5 নংয়ের যে প্রশ্নটা আছে, 5 নংয়ের প্রশ্নটা খেয়াল করো। প্রশ্নটাতে কি দেওয়া আছে, x minus 1 by x এর মান দেওয়া আছে 4, আর প্রমাণ করতে বলেছে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান হবে 322, এইটা প্রমাণ করতে হবে। তো যেখানে আমাদের প্রমাণ করতে হবে সেখানে কিন্তু বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে, সেটা প্রমাণ করলে আমরা প্রমাণ করে ফেলতে পারবো, তাই না? তো আমাদের কি কি মান দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিব। দেওয়া আছে, কি মান দেওয়া আছে, x minus 1 by x এর মান দেওয়া আছে 4, আর প্রমাণ করতে হবে, তাহলে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ দিয়ে লিখবো। আমরা ইংরেজিতেও লিখতে পারি left hand side. Left hand সাইডে কি দেওয়া আছে, x to the power 4 plus 1 by x to the power 4। তো এই 4টাকে আমি একটু ছোট করি, কিভাবে ছোট করব, 2 দিয়ে স্কোয়ার তার উপর স্কোয়ার। যদি এভাবে আমি লিখি, দেখো এখান থেকে কিন্তু আমি আবার x to the পাওয়ার 4ই পাই, দুগুণে 4, পাওয়ারে পরে আমরা গুণ করলেই এই যে জিনিসটা ছিল সেটাকে আমরা আবার ফিরে পাই। তো আমরা এটা ভাঙলাম, তারপর আবার এটাকেও ভাঙবো, মাঝখানে প্লাস আছে সেটা দিয়ে দিলাম। কিভাবে ভাঙলাম এটাকে, এভাবে স্কোয়ার দিয়ে ভাঙলাম। দেখো এটা থেকে আমরা আবার এটাই পাই, এই যে ওয়ানের উপরে স্কোয়ার আছে, এক্স স্কোয়ার উপরেও স্কোয়ার আছে, তো ওয়ানের উপরে স্কোয়ার মানে 1 ইন্টু 1 ওয়ানই পাই, আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে পাওয়ার পরে গুণ করে দিলেই আমরা এক্স টু পাওয়ার 4 পেয়ে যাই, দুই দুগুণে 4 হয়ে যায়। আর এই ক্ষেত্রে আমরা রূপের পরিবর্তন করে ফেললাম, আর একই সাথে আমাদের সূত্রের সাথে মিলে গেল। দেখো এখানে আমরা এই যে এইটুকুকে আমরা এ ধরবো আর এইটুকুকে আমরা বি ধরবো, তার মানে এ এর উপর স্কোয়ার প্লাস বি এর উপর স্কোয়ার। এখন A square plus B square এই সূত্রের সাথে মিলে যায়। এখন আমরা সূত্র বসিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে যে কোন সূত্রটা বসাবো। দেখো আমাদের মান কি দেওয়া আছে, এক্স আর 1 বাই এক্স মাইনাসের মান দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের এ ধরেছি এক্স স্কোয়ারকে আর বি ধরেছি 1 বাই এক্স স্কোয়ারকে। স্কোয়ার আছে কিন্তু আমাদের মানে তো স্কোয়ার নেই, সুতরাং এক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। কেন ব্যবহার করছি একটু পরেই বুঝতে পারবে। আমরা প্রথমে আগে প্লাসের সূত্রটা বসিয়ে নিই। প্লাসের সূত্রটা হচ্ছে যে প্রথমটা A plus B whole square, A মানে হচ্ছে এইটুকু লিখলাম এইটুকু, প্লাস বি মানে হচ্ছে এইটুকু লিখলাম এইটুকু, এই যে এ প্লাস বি লিখলাম, তার হোল স্কোয়ার আছে, দিলাম হোল স্কোয়ার, তারপর আছে মাইনাস টু এ আছে, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখো এখানে এ বি আর টু এর মাঝখানে কি কোনো চিহ্ন আছে? নাই, মানে কি গুণ সম্পর্ক আছে, তো আমি এই যে ডট দিয়ে গুণ দিয়েছি। এখন খেয়াল করো এই যে ভিতরের অংশটুকু, এখানে আমি একটা কাজ করি, এই এক্স লিখলাম, তারপর স্কোয়ার দিলাম, তারপর বি প্লাস লিখলাম, তারপর ওয়ান বাই এক্স লিখলাম, এই স্কোয়ারটাকে আমি বাহিরে দিলাম। আমি কিন্তু এইটুকুকে এইটুকু লিখেছি, আর বাহিরে যে স্কোয়ারটা সেটা আমরা বাহিরে দিলাম। এখন এইটুকুতে কি কাজ হয়েছে দেখো, এটা হয়েছে এ তার স্কোয়ার প্লাস এটা হয়েছে বি তার স্কোয়ার, অর্থাৎ A square plus B square. আবারও আমরা সূত্রের সাথে মিলাতে পারি, অর্থাৎ আবারও আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি, তাই না? আচ্ছা, এবার বাকিটুকু যে অংশটুকু আছে সেটা আমরা লিখে দিই প্রথমে। এখানে আছে মাইনাস টু, আচ্ছা এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর, এটা নিচে কিন্তু ওয়ান আছে মনে মনে। তো এই লবে হরে কিন্তু আমরা ভাগ করতে পারি, যদি এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু দুটোকে আমরা কাটতে পারি, তাই না? আচ্ছা, এবার দেখো এখানে কি হয়েছে, এখানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ A square plus B square. এবার আমরা সূত্র বসাতে পারি। তো প্রশ্ন হচ্ছে আমরা কোন সূত্র বসাবো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুটো সূত্র ছিল, একটা হচ্ছে প্লাসের একটা মাইনাসের। তো এখন আমরা কোন সূত্র বসাবো? আমাদের দেখো আমাদের যে মান দেওয়া আছে সেখানে এক্স আর ওয়ান বাই এক্স এরই মান দেওয়া আছে। আমরা এখানে এ বি যে ধরেছি সেটাকে, সেখানেও কিন্তু এ আর বি, এক্স আর এক্স আছে, তাই না? তো আমরা মাইনাসের মান যেহেতু আছে, তো আমরা মাইনাসের মান থাকাতে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তো মাইনাসের সূত্রটা কি? A minus B whole square plus two A B. তো আমরা এটা দেখে দেখে লিখে দিব, A minus B whole square, A মানে এক্স মাইনাস বি মানে হচ্ছে one by X, A minus B whole square plus two A B, A হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। লিখলাম সূত্রটা। এই যে এইটুকুতে আমি এই সূত্র লিখেছি, বাইরে কিন্তু একটা স্কোয়ার আছে, এটার কিন্তু এখনো কাজ করিনি, সুতরাং এইটুকুর বাইরে একটা স্কোয়ার আমাদের দিতে হবে। এই স্কোয়ারটা আমরা এখানে দিলাম। এখন শেষে আছে মাইনাস টু লিখলাম। এখন দেখো আমরা যে সূত্রটা ব্যবহার করেছি এখানে এই যে x minus one by X পেয়েছি, এইটা আর আমাদের যে মান দেওয়া আছে সেটার সাথে মিলে যায়। তো আমরা এখন মান বসাতে পারবো। কি মান বসাতে পারবো? X minus one by এক্সের মান হচ্ছে ফোর, এই ফোরটা আমরা এখন বসাতে পারবো। এইটুকুর মান হচ্ছে ফোর, বাহিরে আছে স্কোয়ার, এখানে আছে প্লাস, এখানে আছে টু, এখানে আবার কি হয়েছে, এই এক্স এটা হচ্ছে লবে আছে আর এই এক্স আছে হরে, লবে হরে আমরা ভাগ করতে পারি, এক্স আর এক্স মিলে যায়, তো এটাকে এটাকে আমরা কেটে দিতে পারি। এখন এইটুকুর রেজাল্ট হয়েছে এতটুকু, বাহিরে কিন্তু স্কোয়ার আছে, বাহিরে আমরা স্কোয়ারটা দিব। দেখো প্রথমে এখানে আমি ফার্স্ট ব্রেকেট দিয়েছি, কেন? কারণ আমাদের এই ভিতরে আর কোনো ফার্স্ট ব্রেকেট নাই। আর এখানে সেকেন্ড ব্রেকেট কেন দিয়েছিলাম? কারণ ভিতরে আমাদের ফার্স্ট ব্রেকেট অলরেডি ছিল, তাই বাহিরে সেকেন্ড ব্রেকেট দিয়েছি। আর এখানে তো কোনো ফার্স্ট ব্রেকেট নাই, তাই বাহিরে সেকেন্ড ব্রেকেট না দিয়ে আমরা ফার্স্ট ব্রেকেটটা ইউজ করেছি। এখন এই স্কোয়ার পর্যন্ত এসেছি, তারপর আছে মাইনাস টু। এখন এইটুকু শুধু আমরা ক্যালকুলেশনটা করব।
কিভাবে করব? প্রথমে স্কোয়ার কাজ করি। 4 এর উপর স্কোয়ার আছে মানে কি 4 ইন্টু 4, এই যে 4 এর উপর স্কোয়ার থাকলে 4 দুইবার লেখো, লিখে গুণ করে দাও। 4 4 কত? 16, 16। এইটুকু রেজাল্ট হচ্ছে 16 প্লাস হচ্ছে 2, বাহিরে আছে স্কোয়ার, বাহিরে আছে -2। এখন 16 আর 2 কত হয়? 18। 18 এর উপরে কি আছে? স্কোয়ার। 18-এর উপর স্কোয়ার, বাইরে আছে কি? -2। এখন 18 এর উপর স্কোয়ার তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করতে পারো। 18 গুণ 18 ক্যালকুলেটরে লিখলেই হবে। এই যে এইভাবে লিখবে 18 গুণ 18। 18 এর উপরে যদি স্কোয়ার থাকে তো 18কে দুইবার লিখে গুণ করো, গুণ করলে কত হবে? ক্যালকুলেটরে তোমরা রেজাল্ট পাবে 324, অর্থাৎ 324 মাইনাস হচ্ছে 2। এখন এটুকু রেজাল্ট হয় কত? 322। দেখো আমাদের প্রশ্নে কিন্তু এই 322 এটাই প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ আমরা কি রাইট হ্যান্ড সাইড মিলিয়ে ফেলেছি, রাইট হ্যান্ড সাইড এটুকু আমি রাফের জন্য করেছি। দেখো পুরো অঙ্কটুকু আমরা করে ফেলেছি। 5 নংয়ে এই যে লেফট হ্যান্ড সাইডে ছিল x to the power 4 plus 1 by x to the power 4, এর সর্বশেষ মানটা আমরা পেয়েছি কত? 322, অর্থাৎ 322। একদম শেষে লিখে দিবে left hand side is equal to right hand side, সুতরাং left hand side is equal to right hand side. কি বলেছে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ প্রুফড, PROVED, proved. শেষ। এই অঙ্কটাতে খেয়াল করো আমি প্রথমবারে প্লাসের সূত্র ব্যবহার করেছিলাম। কেন ব্যবহার করেছিলাম? যাতে দ্বিতীয়তে আমরা আবার প্লাসের সূত্রটা মিলাতে পারি। দেখো এখানে যদি প্লাসের সূত্রটা আমি ব্যবহার করি তাহলে আবার x square plus 1 by x square এই যে প্যাটার্নটা পাই, এখানে আবার আমার ইচ্ছা মতো আমি প্লাসের সূত্রটা বসাতে পেরেছি, মাইনাসের সূত্রটা বসাতে পেরেছি। যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া ছিল তাই দ্বিতীয়তে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করতে পেরেছি, তাই না? এজন্য প্রথমবার আমরা প্লাসের সূত্র ব্যবহার করব আর দ্বিতীয়বারে খেয়াল করব যে মান কি দেওয়া আছে। প্লাসের মান দেওয়া থাকলে প্লাসের সূত্রটা ব্যবহার করব আর মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের সূত্রটা ব্যবহার করব। এবার 6 নম্বর খেয়াল করো, 6 নম্বরের প্রশ্ন হচ্ছে 2x plus 2 divided by x এর মান হচ্ছে 3 হলে বলেছে যে x square plus 1 by x square এর মান কত। আমরা এখন মান নির্ণয় করব কার? X square plus 1 by x square এর মানটা নির্ণয় করব। তো আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখি। দেওয়া আছে, কি দেওয়া আছে? 2x plus 2 divided by x এর মান দেওয়া আছে 3। এখন আমাদের যে মানটা বের করতে বলেছে, কিসের মান বের করতে বলেছে? X square plus 1 by x square. এখানে কিন্তু কোনো 2 নেই, কিন্তু আমাদের যে মান দেওয়া আছে সেখানে 2 আছে। সুতরাং এই 2টাকে আমরা আগে ব্যানিশ করব। কিভাবে ব্যানিশ করতে পারি দেখো, বা লিখে এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এটাও লবের 2, এটাও লবের 2, লবেরই 2 হলে আমরা এটাকে কমন নিতে পারি। 2 কমন নিব, অর্থাৎ এই জিনিসটাকেও 2 দিয়ে ভাগ করব, এই জিনিসটাকেও 2 দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফলটা এখানে লিখব। তো এটাকে আমি 2 দিয়ে ভাগ করলে কত হয়? শুধু x, অর্থাৎ এই জিনিসটাকে আমি যে এই যে 2 দিয়ে ভাগ করলাম মানে এখানে 2 লিখলাম। আচ্ছা পাশে একটু রাফ করে দেখিয়ে দিচ্ছি, এই যে 2x এটাকে আমি 2 দিয়ে ভাগ করলাম, অর্থাৎ এই 2 দিয়ে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 তো সাথে লেখে না, অর্থাৎ ভাগফল হচ্ছে x। আচ্ছা তা এটুকুর রেজাল্ট হচ্ছে x, তারপর এই প্লাসে প্লাসে প্লাস, এখন এইটুকুকে 2 দিয়ে ভাগ করতে হবে, সেম একইভাবে এই 2xকে 2 দিয়ে ভাগ করতে হবে, মানে নিচে 2, তাই না? এখন এই 2 আর এই 2 কাটলে কত হয়? রেজাল্ট হয় 1, তো উপরে 1 নিচে 1, অর্থাৎ 1 বাই এক্স, নিচে হয় x আর উপরে থাকে 1, 1 ডিভাইডেড বাই এক্স সমানের মান হচ্ছে 3। এখন এই যে x plus 1 by x এরই মান আমাদের প্রয়োজন হবে, x plus 1 by x এর মানটাই আমাদের প্রয়োজন হবে, একটু আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা এটাকে এই পাশে নিয়ে যাব। এটা এই 2টা এই অংশের সাথে গুণ আকারে আছে আর এই অংশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 3 এর সাথে ভাগ হবে, ভাগ মানে নিচে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এই যে x plus 1 by x এর মানটা আমরা পেলাম, এই মানটা ব্যবহার করে কিন্তু আমরা x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে পারবো। আমাদের প্রশ্ন কি চেয়েছে? X square plus 1 by x square, সুতরাং x square plus 1 by x square আমরা এটাকে কি লিখতে পারি? এক্স এর উপর স্কোয়ার দিলাম প্লাস 1 বাই এক্স এই সম্পূর্ণটুকুর উপর স্কোয়ার দিলাম। কেন দিলাম এই কাজটা, কেন করলাম? এই যে সূত্রের সাথে মেলানোর জন্য। আমাদের সূত্র কি a square plus b square না? তো আমরাও a square plus b square বানালাম। কিভাবে বানালাম? এই যে a square plus b square এভাবে বানালাম। এখন আমরা শুধু দেখে দেখে সূত্রটা বসিয়ে দেবো। এখন কোন সূত্র ব্যবহার করব? সূত্র তো দুটো, একটা প্লাসের একটা মাইনাসের। আমাদের মান আছে প্লাসের, সুতরাং আমরা প্লাসের যে সূত্রটা আছে সেই সূত্রটা ব্যবহার করব। প্লাসের সূত্রটা কি? A plus b whole square minus 2ab। এটা আমরা এখন দেখে দেখে লিখিয়ে দেবো। A plus b whole square minus 2ab, a plus b whole square minus 2ab লিখে দিলাম। এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 by x, a plus b whole square minus 2ab। এখন আমরা কিন্তু মান বসাতে পারি। X plus 1 by x, দেখো আমাদের যে মান আছে তার সাথে মিলে যায়। X plus 1 by x মান হচ্ছে 3/2, আমরা শুধু মান বসিয়ে দিব। এইটুকুর মান হচ্ছে 3/2, এইটুকুর উপরে আছে স্কোয়ার, দিয়ে দিলাম স্কোয়ার, তারপরে আছে মাইনাস 2। দেখো এটা লবের এক্স, এটা হরের এক্স, লবে আর হরে আমরা কেটে দিতে পারি, ভাগ করতে পারি, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশনটা করব। দেখো সব মান পেয়ে গেছি, এখন শুধু ক্যালকুলেশন করব। এই স্কোয়ারটা 3 এর উপরেও আছে, দিয়ে দিলাম 3 এর উপর স্কোয়ার, আবার 2 এর উপরেও স্কোয়ারটা আছে, সাথে আছে মাইনাস 2। এখন 3 স্কোয়ার মানে কি? 3 স্কোয়ার মানে কি? এই যে পাশে একটু রাফ করে দেখে দিচ্ছি। 3 স্কোয়ার মানে হচ্ছে 3 দুইবার লেখো, লিখে গুণ করো। 2 স্কোয়ার মানে কি? 2 দুইবার লেখো, লিখে গুণ করো। এটা রেজাল্ট কত? 3 তিরিকে 9, আর এটা রেজাল্ট কত? 2 দুগুণে 4। এটা রেজাল্ট হচ্ছে 9, আর এটা রেজাল্ট হচ্ছে 4।
এখন -2। এখন এইটুকু তোমরা বিয়োগ করতে পারো, আমরা ছোট ক্লাসে এগুলো শিখে এসেছি, যদি কেউ নাও পারো তাহলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে করবে। ক্যালকুলেটরে দিলেও করতে পারো, আর যদি কেউ হাতে কলমে করতে পছন্দ করো তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। নিচে আছে কত? 4। এখন এই যে রেজাল্ট পেলাম 4, এই 4কে 4 দিয়ে ভাগ করো, ভাগ করলে 1, 1 দিয়ে 9কে গুণ করো, 9 আর 1 গুণ করলে 9 হয়, এই মাইনাস মাইনাস। এবার এই 2 এর নিচে কত আছে? 1, সেই 1 দিয়ে 4কে ভাগ করো, 1 দিয়ে 4কে ভাগ করলে কত হবে? 4 হবে। 4 আর 2 গুণ করো, 4 আর 2 গুণ করলে 8, 4 দুগুণে 8। এবার রেজাল্ট কত হয়? 9 মাইনাস 8, এর রেজাল্ট হচ্ছে 1, আর নিচে আছে 4। শেষ, 1/4, এটাই মান। নির্ণয়ের মান কত? সুতরাং নির্ণেয় মান আমরা কত পেয়েছি? 1/4 পেয়েছি, এটাই answer. X square plus 1 by x square মান পেয়েছি 1/4। দেখো সম্পূর্ণ সমাধানটুকু আমরা কিভাবে করেছি খেয়াল করো। আমরা প্রথমে সূত্রের সাথে মিলিয়েছিলাম, তারপরে আমাদের যে মান দেওয়া ছিল সেই মানের সাথে মিলিয়ে আমরা সূত্রটা ব্যবহার করেছি। প্লাসের মান দেওয়া থাকলে প্লাসের সূত্র ব্যবহার করব, মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের সূত্র ব্যবহার করব, আর সর্বশেষে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। ক্যালকুলেশন আমরা হাতে কলমেও করতে পারি, আবার কারো ইচ্ছে হলে শর্টকাটে তোমরা ক্যালকুলেটর ইউজ করেও করতে পারো। এবার 7 নংয়ের প্রশ্নটা খেয়াল করো। 7 নংয়ের প্রশ্ন হচ্ছে a plus 1 by a এর মান হচ্ছে 2 হলে দেখাতে হবে a square plus 1 by a স্কোয়ারের মান হবে a to the power 4 plus 1 by a to the power 4, এটা দেখাতে হবে। তো আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখি যে দেওয়া আছে কি দেওয়া আছে? A plus 1 by a এর মান হচ্ছে 2। তারপর এখন বলেছে যে দেখাতে হবে, তো যখন দেখাতে হবে বা প্রমাণ করতে হবে তখন আমরা বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে সেটা আমরা প্রমাণ করিয়ে দেব বা দেখিয়ে দিব। তো আমরা তখন লিখব বাম পক্ষ বা left hand side. Left hand সাইডে কি আছে? A square plus 1 by a square. এখন দেখো এটাকে আমি এই আকারে লিখতে পারি, এ এর উপর দিলাম স্কোয়ার প্লাস 1 বাই এ এইটুকুর উপর দিলাম স্কোয়ার। কি কাজটা করলাম? ওই যে আগের মতো a square plus b square এই আকারে আমরা এটাকে সাজালাম। এখন আমরা কি করব দেখো, এ আর এ মিলে যায়, 1 বাই এ আর 1 বাই এ মিলে যায়। যখন এরকম মানের সাথে আমাদের যাকে এ ধরেছি যাকে বি ধরেছি মিলে যাবে, তখন আমরা চিন্তা করব যে কোন সূত্রটা ব্যবহার করব, প্লাসের সূত্র নাকি মাইনাসের সূত্র। যখন মিলে যাবে, আবার বলছি, যখন এই যে মান দেওয়া থাকবে সেই মানের সাথে এটা মিলে যাবে তখন আমরা চিন্তা করব প্লাসের সূত্র ব্যবহার করব নাকি মাইনাসের সূত্র ব্যবহার করব। আর যখন না মিলবে তখন আমরা ডিরেক্ট প্লাসের সূত্র ব্যবহার করব, আর যখন মিলে যাবে তখন আমরা চিন্তা করব কোনটা ব্যবহার করব। এত এখন চিন্তা করি কোনটা ব্যবহার করব, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে সুতরাং আমরা এখানে প্লাসের যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। অর্থাৎ প্রথম সূত্র কি? A plus b whole square minus 2ab, এটা আমরা এখন ব্যবহার করব।
তো এখানে এ হচ্ছে এ প্লাস বি হচ্ছে 1 by a, a plus b whole square minus 2, a মানে এ, বি মানে 1 বাই এ। লিখলাম a plus b whole square minus 2 a b। এখন আমরা মান বসাতে পারি, যেহেতু মানের সাথে মিলে যায়, a plus 1 by a মানের সাথে মিলে যায়, মান হচ্ছে 2, লিখে দিলাম 2, তার উপর আছে স্কোয়ার মাইনাস 2, এই যে এটা লবে এটা আছে হরে, অর্থাৎ এই এ কে এই এ দিয়ে ভাগ করলে আমরা এটা কাটাকাটি করতে পারি। এখন এই যে এটুকু রেজাল্ট এতটুকু, এখন শুধু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে কি হয়, 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2 মান কত হয়, 2 দুগুণে 4, 4 মাইনাস 2, এর রেজাল্ট হচ্ছে কত, 2। তো এইটুকুর মান আমরা পেয়েছি 2। আবার রাইট হ্যান্ড সাইডে যেটা আছে a to the power 4 plus 1 by a to the power 4, সেটার মানও যদি আমরা 2 পাই তাহলে এই দুটো সমান হবে, আমরা সেটা দেখাতে পারবো। তো আমরা এখন রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা আমরা লিখে একইভাবে আমরা মান বের করব। রাইট হ্যান্ড সাইড এর কি দেওয়া আছে, a to the power 4 plus 1 by a to the power 4 দেওয়া আছে। তো এটাকে আমরা কি করতে পারি, এই 4কে আমরা ভেঙে লিখতে পারি স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস এই 4টাকে আমরা ভেঙে লিখতে পারি স্কোয়ার তার উপর স্কোয়ার। এই যে যদি আবার এটা থেকে আমরা এটাতে যেতে পারি, এই দু দুগুণে 4, আবার এই দু দুগুণে 4, আবার 1-এর উপরে স্কোয়ার আছে মানে 1 ইন্টু 1 মান হচ্ছে 1। এটা এটা সেমই হয়, শুধু আমরা সূত্র মেলানোর জন্য বাহিরে স্কোয়ারটা দিয়ে দিলাম, যেখানে a square plus b square সেই সূত্রের সাথে মিলে। তো এখন দেখো আমাদের মান কি দেওয়া আছে, মান দেওয়া আছে a plus 1 by a এর মান দেওয়া আছে। তো এই যে এই মানের সাথে কি আমাদের এখানে এ, যাকে এ ধরেছি যাকে বি ধরেছি মিলে না, এ ধরেছি এ স্কোয়ারকে, কিন্তু আমাদের মান দেওয়া আছে শুধু a plus 1 by a এর মান দেওয়া আছে, সেখানে কিন্তু এ স্কোয়ারের মান দেওয়া নেই। সুতরাং আমি আগেই বলেছি যখন না মিলবে তখন আমরা কি করব, ডিরেক্ট প্লাসের সূত্র ব্যবহার করব। প্লাসের সূত্র কি ছিল, a plus b whole square minus 2 a b। তো সেই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব। এ স্কোয়ার মানে হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে 1 by a square, a plus b তার whole square minus 2 a, a মানে এ স্কোয়ার, বি মানে 1 বাই এ স্কোয়ার। এখন দেখো এখন এইটুকুতে আমরা আবার কি করব, আমরা আরো এক ধাপে সূত্র অ্যাপ্লাই করব। কিভাবে, এখানে এই যে এ এর স্কোয়ারটা বাইরে দিলাম প্লাস এই স্কোয়ারটাকেও আমরা বাইরে দিলাম, এই স্কোয়ারটাকেও বাইরে দিলাম। কি করলাম, একই জিনিস আছে, শুধুমাত্র আমরা রূপের চেঞ্জ করলাম, সূত্র মেলানোর জন্য a square plus b square সূত্রের সাথে মিলে যায়। এখন এইটুকুর পরিবর্তে আমরা এইটুকু লিখেছি, বাইরে কিন্তু একটা স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দিব। তারপর আছে -2, এটা লবে আছে এটা হরে আছে, একই রকম যেহেতু কাটাকাটি আমরা করে দিতে পারি। এখন দেখো এখানে আমরা আবার দেখো এখানে কি পেয়েছি, এ মানে হচ্ছে এ, আর এটাকে ধরতে পারি বি মানে হচ্ছে 1 বাই এ। দেখো আমাদের এই যে সূত্রটা এখন মিলাবো, এখানে এ আর এখানে 1 বাই এ, আমাদের যে মান দেওয়া আছে সেটা কিন্তু a plus 1 by a, এখানে এ এখানে এ।
আমাদের মানের সাথে আমাদের এই যে এখন যে আকৃতিটা পেয়েছি সেই আকৃতিটা মিলে যায়। অর্থাৎ এখন আমরা চিন্তা করতে পারি যে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করবো নাকি মাইনাসের সূত্রটা ব্যবহার করব। যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে সুতরাং আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করবো। প্লাসের সূত্রটা কি? A plus B whole square minus 2ab, তাই না? তো আমরা এখন প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করে দিই, A plus B whole square minus 2ab। B বললাম আর লিখলাম 1 বাই এ, কেন বুঝতেই পারছো, কারণ এটাকে আমি বি ধরেছি, তাই না? আচ্ছা, এটুকু সূত্র আমি এটুকু লিখেছি, বাহিরে আছে একটা স্কোয়ার, দিয়ে দিলাম সেই স্কোয়ারটা মাইনাস 2। এখন a plus 1 by a এর একটা মান দেওয়া আছে আমাদের প্রশ্নে, কি দেওয়া আছে? 2 দেওয়া আছে, তাই না? তো এটুকুর মান আমরা কি লিখতে পারি? 2 লিখতে পারি। 2 লিখে বাহিরে আছে কি একটা স্কোয়ার, তারপরে আছে মাইনাস এই যে 2, এখন এটা লবের এ আর এটা হরের এ, সুতরাং আমরা ভাগ করলে কাটাকাটি করতে পারি। এটুকু রেজাল্ট এতটুকু, এতটুকুর উপরে আছে একটা স্কোয়ার, দিয়ে দিলাম ওই স্কোয়ারটা, তারপরে আছে মাইনাস 2। এখন এতটুকুকে আমরা ক্যালকুলেশন করব, কিভাবে করব দেখো, 2 স্কোয়ার এর মান হচ্ছে কি 2 ইন্টু 2 মানে 4, 4 থেকে 2 চলে গেলে কত থাকে? আচ্ছা ভেঙেই করে দিই, 2 ইন্টু 2 ইকুয়াল টু 4, তারপরে আছে মাইনাস 2, এইটুকুর উপরে আছে একটা স্কোয়ার, তারপরে আছে মাইনাস 2। এখন এই যে 4 মাইনাস 2 এর মান হচ্ছে 2, বাহিরে আছে একটা স্কোয়ার মাইনাস 2। এখন 2 স্কোয়ার মানে কি 2 ইন্টু 2 এর মান কত? 2 ইন্টু 2 এর মান হবে 4, লিখলাম 4 মাইনাস 2, 4 মাইনাস 2 রেজাল্ট কত? 2, তাই না? তার মানে এই যে a to the power 4 plus 1 by a to the power 4 এর মানও আমরা 2 পেয়েছি, আর আগের বার a square plus 1 by a স্কোয়ারের মানও আমরা 2 পেয়েছিলাম। খেয়াল করো এখানে প্রথমবার যখন করেছিলাম আমরা a square plus 1 by a স্কোয়ারের মানও পেয়েছি 2, আবার a to the power 4 plus 1 by a to the power 4 এর মানও আমরা কি পেয়েছি? 2 পেয়েছি, তাই না? দেখো এই যে 2 পেয়েছি। এখন তাহলে আমরা লিখতে পারি সুতরাং a square plus 1 by a square এর যে মান পেয়েছি আর a to the power 4 plus 1 by a to the power 4 এর মানটা সমান পেয়েছি। সুতরাং এটা আমরা এখন দেখিয়ে দিয়েছি, শুড লিখে দিব, SHOWED should, শেষ। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এগুলো সমাধান করতে হবে। প্রথমেই তোমরা উপরে যে সূত্রগুলো দিয়েছিলাম একদম প্রথম দিকে সেই সূত্র দুটি মুখস্থ করে ফেলবে, তারপর এগুলো তোমরা হাতে কলমে অবশ্যই করবে। হাতে কলমে না করলে জিনিসগুলো বুঝতে পারবে না, হাতে কলমে বারবার করার পরেই সুন্দরভাবে আয়ত্ত আনতে পারবে। তো বিদায় নিতে হচ্ছে আজকে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।